আসসালামু সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা শর্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো কিউএস এরিলটা, তো এটা হচ্ছে একটা স্টিল কালার, একটা হচ্ছে পার্পল কালার ছিল। তো আনফর্চুনেটলি পার্পল কালারটাই শুধু এখন আছে, স্টিল কালারেরটা বেশি নাই, মানে বেশি নাই বলতে শেষ। তিন হাজার মডেল, চার হাজার এবং পাঁচ হাজার সবই শেষ। শুধু কিউএস এই হচ্ছে পার্পল কালারেরটাই পাঁচ হাজার মডেলের আছে, কিছু পরিমাণ আছে, পনেরো থেকে বিশ পিসের মতন হবে, এর বেশি নাই। তো আপনারা যারা এটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দারাজে প্রোডাক্টটা নাই, সেখানে অফ করা আছে অলরেডি। এটা খুবই সুন্দর একটা রিল। এর যে তারটা দেখছেন এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা পার্পল কালার করা, এই জন্য খুব সুন্দর লাগে, জোস লাগে। লাইট ওয়েটের, বেশি ভারী না, হালকা। পাঁচ হাজার মডেলটা। এটাতে সুতা মাসাল্লাহ মেলা আটে, যেরকম চল্লিশ এমএম আটে হচ্ছে একশো চল্লিশ মিটার, পঁয়তাল্লিশ আটে একশো দশ মিটার। নদীতে খেলার জন্য খুবই ভালো। আর বডিটা হচ্ছে কার্বন ফাইবার বডি, মানে এটা খুবই সুন্দর, হালকা, লাইট ওয়েট বলা যায় এটা। আর স্পুলটা কিন্তু স্টিলের, দেখতে পাচ্ছেন। হ্যান্ডেলটা হচ্ছে দেখতে পাচ্ছেন ঢালাই, ফাইবার ঢালাই, খুবই সুন্দর। এগুলি স্ট্রং রিল। বডিটা মেটেলের, ফাইবার মেটেল যেটা আমরা বলে থাকি, শক্ত, ফাঁপা না। তো যাই হোক, কম দামের মধ্যে এই রিলটা যদি নিতে চান, আমাদের একটা অফার চলছে, আপনারা অবশ্যই যোগ আমাকে এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এস এম এস দিলে আমরা রেটটা বলে দেবো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।